আমার বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সেটা কঠিনভাবে প্রতিহত করা হবে, ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, এবারে নির্বাচন টেন্ডারবাজি, বোমাবাজি, চাঁদাবাজি, ভূমিদস্যুসহ বিভিন্ন অপরাধের বিরুদ্ধে নির্বাচন। আমি আশা করব ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন একটি ফেয়ার নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণ অনেকদিন পরে নিশ্চিন্তে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। জনগণের সেই ভোটে ইনশাআল্লাহ বিজয় নিয়েই ঘরে ফিরব।
যদি মনে করে রুমিন ফারহানার পাশে কোনো দল নাই, রুমিন ফারহানা কি করবে, তাইলে সে তার জীবনকালের সবচেয়ে বড় ভুল করতে।
তিনি আরও বলেন, কেউ যদি মনে করে জবরদস্তি করে রাজনীতি করবে, সেটা বর্তমানে সম্ভব নয়। আমি বাবার প্রতি হাঁটছি বলে বাবার মতো চুপ থাকব তা ভাবলে ভুল করবেন।
কেউ যদি মনে করে ভয় দেখায়া জবরদস্তি করে আগামী দিনে রাজনীতি করবে, মানুষ তার দাঁত ভাঙা জবাব দেবে।
উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগ সরকার আমার বাবার বিজয় ছিনিয়ে নিয়েছিল, কিন্তু এবার আমার বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সেটা কঠিনভাবে প্রতিহত করা হবে। যদি কেউ প্রভাব বিস্তার করে, ভয়ভীতি দেখিয়ে আমার নেতাকর্মী বা কোনো ভোটারকে দমিয়ে রাখতে চায়, তাহলে তারা এখনও বড় ভুলের মধ্যে বসবাস করছে। তিনি এবারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাঁসমার্কা প্রতীক নিয়ে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ প্রকাশ করে জানান, আপনাদের মেয়ে আমি, আপনারা আপনাদের মেয়েকে ভোট দিয়ে বিজয় করবেন। আমার কাছে আপনারা যেভাবে খোলামেলা কথাবার্তা বলতে পারবেন, অন্য কোনো এমপির কাছে এমনভাবে কথা বলতে পারবেন না। আমি সরাইল, আশুগঞ্জ সহ বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে নিয়ে স্বপ্ন দেখি। আমি চাই পরিকল্পিত উন্নয়নের মাধ্যমে শান্তির নগরী হিসেবে উক্ত এলাকাকে গড়ে তুলবে। দোসরা জানুয়ারি শুক্রবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ বাবুল মিয়ার জালালপুর গ্রামের বাড়িতে আয়োজিত মতবিনিময় সভায় জাতীয়তাবাদী দল বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এইসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন চান্দুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ বাবুল মিয়া, রেনু মিয়া, চান্দুরা ইউনিয়ন পরিষদের আবু সাইদ মেম্বার, মাজেদা খাতুন মেম্বার, নিরঞ্জন দাস, অমৃত দাস, নিরন্দ্র পাল, শান্ত পাল, জ্যোতিনী পাল, মুক্তার মেম্বার, আলামিন, রনি, আকবর হোসেন, আবুল কাশেম, বাবলু মিয়া, আলামিন, রাখাল ঋষি, মনির চৌধুরী, ইন্দ্র দাস সহ শত শত মানুষ উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, বিগত চান্দুরা ইউনিয়ন নির্বাচনে আমি প্রায় অনেক বুড়ে ব্যবধান ছিলাম, কিন্তু স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আমার দিছে না চেয়ারে বসার জন্য। আপনারা আমার জন্য অনেক চেষ্টা করছেন। যাক, উহুরলা নিয়তি যেটা আমার কপাল আছিল আমি এটা পাইছি। তবে আমার লাইফে আমি কোনো দিন কোনো জায়গাতে পরাজয় হয় নাই, সবসময় জয়ী হয়েছি ইনশাল্লাহ। সামনের দিক দিয়ে আমার ম্যাডামরে নিয়া আপনারা লইয়া সম্মিলিতভাবে আমার যারা হিন্দু সমাজ আছে সবাই লইয়া, মুসলমান ভাইয়েরা আছে আমার পার্শ্ববর্তী এলাকা চান্দুরা, কালিসীমা, সাতগাঁও, অল এভরিথিং মানে চান্দুরা ইউনিয়ন নিয়া আমার ম্যাডাম ম্যাডামরা যেদিন ফুলের মালা দিতে পারি গলায়, সেদিন আমি আপনাদের দ্বারা গিয়াতে কমে যে কৃতজ্ঞ ইনশাল্লাহ।
আপনাদের দোয়া এবং আপনারা যদি আমার সঙ্গে থাকেন, তিনশো এমপির বিরুদ্ধে যেমন একলা আমি যথেষ্ট ছিলাম, আপনাদের পাঁচ লক্ষ ভোটারের পক্ষে ইনশাল্লাহ আমি একাই যথেষ্ট হয়ে।